আসসালামু আলাইকুম। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, পদের সংখ্যা, তো যে সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন, তো এটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে। সকল প্রকার চাকরি খবর পেতে হলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন চাকরির খবর দেওয়া মাত্র আপনার নিকট চলে যাবে। তো এটা সর্বমোট চারটি ক্যাটাগরিতে মোট তেরো জনকে লোক নিয়োগ করা হবে। তো এটার যে আবেদন লিঙ্কটা আমি আমার কমেন্ট বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে কপি করে নেবেন এবং আবেদনটি করে নেবেন। তো এটা কিন্তু যেই সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন তো সেটা দেখাবো। তো এই ওয়েবসাইটে কিন্তু আপনার আবেদনটি করতে হবে, M O L W A Teletalk com B D ওয়েবসাইটে আপনাদের আবেদনটি করতে হবে। ডাউনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে যে উল্লেখিত যে জেলাগুলো আছে এই জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এই যে মানিকগঞ্জ, কুষ্টিয়া, গাইবান্ধা, যশোর, পিরোজপুর, ঢাকা, এই যে জেলাগুলো উল্লেখিত আছে এই জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। তো এটার প্রথম যে পদটার নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড তেরো। এটার লোক সংখ্যা চারজন। তো এটা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমান ডিগ্রি কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি সত্তর শব্দ ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে। তো দুই নম্বর ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন স্কেল নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, দুইজন লোক নেবে। এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন প্রতি গতি প্রতি মিনিটে পঁচিশ শব্দ বাংলায় এবং ইংরেজি তিরিশ শব্দ। কম্পিউটার চালানোর অবশ্যই দক্ষতা থাকতে হবে। তো তিন নম্বর যে পদের নাম আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা লোক সংখ্যা দুইজন নিবে, কম বেশি হতে পারে। এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত অবশ্যই থাকতে হবে। তো তিন চার নম্বর যে পদ নাম অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ বিশ হাজার দশ, সেটা পাঁচজন লোক নেবে। তো এটা এসএসসি পাশ হলে আবেদনটি করতে পারবেন, এখানে কোনো কম্পিউটার অভিজ্ঞতা প্রয়োজন নাই, এখানে এসএসসি পাশ হলে আপনার আবেদনটি করতে পারবেন। তো এটা এই জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থী, এই জেলা এই জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ কিন্তু আবেদনটি করতে পারবেন। উল্লিখিত যে যেগুলো আছে এগুলো ব্যতীত সকল জেলা প্রার্থীগণ কিন্তু আবেদনটি করতে পারবেন। তো চার নম্বর অফিস সহায়ক যেটা, সেটা এসএসসি পাশেই আপনার আবেদনটি করতে পারবেন। তো আবেদন কিন্তু আঠারো থেকে ত্রিশ বছর অবশ্যই হতে হবে, তাহলে আবেদনটা করতে পারবেন।
এটার আবেদনটা শুরু ষোলোই মে দুই হাজার তেইশ তারিখ হতে চারই জুন দুই হাজার তেইশ তারিখ আবেদন শেষ তারিখ। তো আবেদনপত্র জমার শুরু তারিখ ষোলোই মে দুই হাজার তেইশ সকাল দশটা এবং জমাদানের শেষ তারিখ চারই জুন দুই হাজার তেইশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটা করা যাবে। তো ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমার লিঙ্ক, এই আবেদন লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে কপি করে নেবেন। তো উপরেরটা সার্কুলার ডাউনলোড করে একটু ভালো করে ভালোভাবে পড়ে নেবেন সার্কুলারটা। তো সার্কুলারটা পড়ে তারপর আবেদনটি করবেন। তারপর নিচে অ্যাপ্লিকেশন ফর্ম, তো যেটাতে আবেদন করবেন ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো যেটাতে আবেদন করবেন সেখানে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে যে পেজটা আসবে এটা সম্পূর্ণ সঠিকভাবে পূরণ করে সাবমিট দিবেন। তো এটা নো দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন এবং এই ফর্মটা সম্পূর্ণভাবে সঠিকভাবে পূরণ করবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি